বাংলায় এখন কি চলছে? Pariah রাজ। হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. কিছুদিন আগে রিলিজ করেছে বাংলা নতুন সিনেমা Pariah, যার পরিচালনা করেছেন তথাগত মুখার্জি। মুখ্য চরিত্রে আমরা অভিনয় করতে দেখেছি বিক্রমকে, এবং এই সিনেমাটা দারুণ সিনেমা, সেটা আমার মনে হয় প্রত্যেকে কথা বলছে সেটা নিয়ে। রিভিউজ আমি যদি দেখি, সেটা নিয়ে লোকজনের কথাবার্তা, ফিডব্যাক, অডিয়েন্স রিয়াকশন, সব কিছু যে একটা সিনেমার রিলিজের পর ঘটনাগুলো ঘটে, যে স্টেজগুলো হয়, সেই সব জায়গায় সিনেমাটা সাফল্য পাচ্ছে। এবং সত্যি বলতে বাংলা সিনেমার ভক্ত হিসাবে, সিনেমার ভক্ত হিসাবে এই যে সাকসেসটা, এটা আমার কাছেও খুব একটা আনন্দের জিনিস, আনন্দের ব্যাপার, সেলিব্রেট করার মতো মোমেন্ট। তো এই যে জার্নি বা Pariah সিনেমার এরকম সাকসেস, সেটা কেন হচ্ছে এবং এটা কতটা জরুরি, এটা নিয়ে আমি আজকে কথাবার্তা বলবো। দেখুন, সিনেমা তার যে সাবজেক্ট এবং তার প্রেজেন্টেশন ধরন, তার মধ্যে অন্তর্নিহিত কথা, সেটার কি রূপ প্রদান করেছে পরিচালক, সেই সব বিষয় নিয়ে তো অলরেডি কথাবার্তা হয়ে গেছে রিভিউতে। বাট সিনেমাটার ক্ষেত্রে যেটা ওয়ার্ক করছে সেটা হচ্ছে সিনেমাটা কিন্তু দারুণভাবে বক্স অফিসেও সাফল্য পাচ্ছে, এবং বক্স অফিসে সাফল্য পাওয়া যে কোনো বাংলা সিনেমার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে কতটা ইম্পর্টেন্ট সেটা আর আলাদা করে বলে বোঝাতে হবে না বা বলতে হবে না আমাকে। Pariah সিনেমার সেই অর্থে হিউজ বাজেট নয়, তাই বাজেট রিকভারি করাও কিন্তু সিনেমাটার জন্য খুব একটা টাফ কাজ হবে না। যেরকম ওয়ার্ড অফ মাউথ আছে, যেরকম তার রিভিউজ আছে, যেরকম লোকজন কথাবার্তা বলছে, হাইপ আছে, সেই দিক দিয়ে আমি যদি বিচার করি, দারুণ বক্স অফিস কালেকশন করেছে এই উইকেন্ডটায়। এবং আজ থেকে সোমবার, আজকে হয়তো কিছুটা ড্রপ করবে, এটা স্বাভাবিক। কিন্তু তার যে কন্টিনিউ আমরা যদি হল লিস্ট দেখি, তার যদি ফার্স্ট ফিলিং দেখি, নন্দনের হাউসফুলের কথা দেখি, বা আদার্স যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো দেখি, সেগুলো কিন্তু খুব পজিটিভ ভাইবস দিচ্ছে, যেটা একটা সিনেমার জন্য বা তার গ্রোথের জন্য খুব ইম্পর্টেন্ট। এবার এই সিনেমাটা কেন আজকে সাফল্য পাওয়া দরকার, এটাও একটা ভাবতে হবে। আজকে আমরা বিগত সিনেমা নিয়ে যদি কথা বলি, সাকসেস রেট খুব কম। সেই একদম পপুলার নাম যেগুলো বাংলা সিনেমার সাথে জড়িত, বা পুজো রিলিজ, বা দেবদা জিদ্দা, এদের সিনেমা ছাড়া বাংলা সিনেমা চলছে না। একদম in and out commercial cinema আমরা আগে দেখেছি, সেটা কিভাবে ফ্লপ হলো, কয়েকদিন আগে রিলিজ করা, লোকজন দেখতেই যায়নি। এবং এরকম একটা সিচুয়েশনে যেখানে বাংলা সিনেমাকে সার্ভাইভ করানো, বাংলা সিনেমার মধ্যে কথা বলা দরকার নিয়ে আমরা কথা বলি, সেই জায়গায় Pariah সাফল্যটা কিন্তু অনেক কিছু প্রমাণ করলো। এই যে আমরা বলি বাংলার অডিয়েন্স সিনেমা দেখতে যায় না, বাংলা সিনেমা দেখতে যায় না, এই যে একটা মিথ আছে সেটাকে কিন্তু রং প্রমাণ করলো। যদি কন্টেন্টে দম থাকে, যদি তার এক্সিকিউশনে দম থাকে, যদি তার পারফরমেন্সে দম থাকে, যদি তার ক্রাফটে দম থাকে, তাহলে কিন্তু Pariah-র মতো সিনেমাও একটা সাকসেস পেতে পারে। এই সিনেমাটা কিন্তু আমি যেমন বলছিলাম, যেহেতু বাজেটটা শুধুমাত্র সিনেমার জন্য নয়, এটা লিমিটেড ছিল তাদের প্রমোশনের ক্ষেত্রেও। বাট আমি বলবো যে সিনেমাটা এই যে জার্নিটা বা এই যে জিনিসটা উপভোগ করছে তার পিছনে অনেকগুলো কারণ আছে। তারা যে যে প্রমোশনাল অ্যাক্টিভিটিগুলো করেছে সেগুলো খুব লিমিটেড, কিন্তু তার মধ্যে ইউনিক জিনিস আছে। এই যে সব থেকে বড় একটা পোস্টার নিয়ে কথা হলো, সেটা প্রচুর শেয়ার হলো ফেসবুকে, বিভিন্ন লোকের কাছে একটা একটা জিনিস মেসেজ পৌঁছালো যে চলো এত কিছু করছে, সিনেমাটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। বিক্রম চ্যাটার্জির যে লুকটা সেটা আমরা জানি অ্যানিমেলের ক্ষেত্রে কথাবার্তা হয়েছে, সেখান থেকে লোকজন কথাবার্তা বলেছিল যে পোস্টার চুরি করা হয়েছে, কপি করা হয়েছে। তো এই সিনেমাটার নামটা, পারিয়া নামটা কিন্তু মানুষের কাছে অলরেডি ছিল, তাদের মাথার মধ্যে ছিল যে সিনেমাটা এলে পরে সিনেমাটা দেখবো। সুতরাং এর প্রমোশনটা অত্যাধিক না হলেও খুব আমি বলবো মিনিংফুলি হয়েছে। এবং ওই যে বলে না যেখানে কোয়ালিটি ওভার কোয়ান্টিটির আমরা কথা বলি, এখানে প্রমোশনটা কোয়ান্টিটির থেকেও বেশি কোয়ালিটিতে ফোকাস করেছে মেকার্সেরা টিম, যেটা আমার মনে হয় খুব দারুণভাবে ওয়ার্ক করে প্রি রিলিজের ক্ষেত্রে। এবারে রিলিজের পর আর প্রমোশনের ব্যাপারগুলো থাকে না, তখন যেটা ওয়ার্ক করে যায় সেটা হচ্ছে ওয়ার্ড অফ মাউথ, অডিয়েন্স কি বলছে। আমার তো মনে পড়ছে না যে ফেসবুক আমি খুললে তার স্ক্রল ডাউন করতে গেলে শুধু পারিয়া নিউজ বা পারিয়া সংক্রান্ত ব্যাপার কতদিন পর কোনো বাংলা সিনেমার এরকম নিউজ ফিডে এলো আমার সত্যি বলতে মনে নেই। মানে আমি ফেসবুক খুলছি, ইনস্টা খুলছি, সব জায়গায় শুধু পারিয়া। এইরকম একটা হাইপ যে সিনেমায় ক্রিয়েট করতে পারে সেটার জন্য সম্পূর্ণ ক্রেডিট এই সিনেমার মেকার্স, এই সিনেমার ডিরেক্টর, এই সিনেমার অ্যাক্টর এবং এই সিনেমার স্টোরি, ওভারঅল কনসেপ্ট এই সিনেমাটাকে একটা হাইপ দিচ্ছে, যার জন্য মানুষ ওই সিনেমাটা গিয়ে দেখছে। এবং সিনেমাটা যদি ভালো না হতো তাহলে পরে মানুষ এসে পরে কিন্তু ফেসবুকে লিখতো যে না ভালো নয়। লোকে কি লিখছে না, হয়তো দু একটা তারা ক্রিটিসাইজ করছে, কোনো একটা পয়েন্ট আউট করছে, যেটা দরকার, যেটা আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি যে একটা সিনেমায় সবাই ভালো বলবে, তার মধ্যে কিছু লুপহোলস খুঁজে পাবে না, তার কিছু ব্যক্তিগত ওপিনিয়ন থাকবে না, না তারা বরঞ্চ সেটা যদি কথাবার্তা বলছে সেটা আমার মনে হয়, আমি যতটুকু জানি মেকার্সদেরকে, তারা সেটা খুব পজিটিভলি নেবে যে হ্যাঁ চলো লোকজন কথা বলছে, অ্যাটলিস্ট এই পয়েন্টটা তাদের আরও বেটার করা যেতে পারতো বলে মনে হয়েছে। তো এগুলো অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং সেগুলো থেকেও বেশি লোকজন কিন্তু এটাকে সাপোর্ট করছে, লোকজন এসে লিখছে, লোকজন এসে কথা বলছে, হ্যাশট্যাগ ইউজ করছে। তো এই জিনিসগুলো আমার দরকার যে একটা সিনেমাকে আমি পোস্ট রিলিজ কিভাবে আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং হল সংখ্যার ক্ষেত্রেও আমি বলবো বেশ ভালো একটা রিলিজ পেয়েছে, যদিও আরও স্ক্রিন ডিমান্ড করে এবং আমার মনে হয় এটাকে এবারে ন্যাশনালি রিলিজ করাটাও দরকার। এবারে কেন দরকার দেখুন, মানে এই সিনেমাটা সাকসেস পাওয়া আমি যদি বলি তো 2024-এর ফেব্রুয়ারি মাসে সিনেমাটা রিলিজ করলো, একদম এক মাস আমি যদি বলি সেই অর্থে ওয়ার্ক করেনি সিনেমা, খুব কমও রিলিজ পেয়েছে। বাট একটা সিনেমা একটা ইন্ডাস্ট্রির প্রথম 2 মাসের মধ্যেই যদি একটা বুস্ট আপ দেয়, অডিয়েন্সকে যদি হলমুখো করতে পারে, বাংলা সিনেমা নিয়ে তারা যদি পজিটিভ একটা থিঙ্কিং পায় যে না এখন একটা কন্টেন্টে কাজ হচ্ছে, ভালো কন্টেন্টে কাজ হচ্ছে, তো অবশ্যই মানুষ কিন্তু পরের সিনেমাগুলো দেখতে যাবে। এবারে যদি সেখানে পরপর কাজ ভালো না আসে হয়তো তারা হতাশ হতে পারে, বাট 2-3টে অ্যাটেম্প তো তারা নেবেই। এবং এই জার্নিটার মধ্যে মার্চ, এপ্রিল, মে, এই যে আমরা কোয়ার্টারে যদি আমি কথা বলি 3টে মাস নিয়ে, তো সেখানে যদি ভালো কয়েকটা সিনেমা চলে আসে তাহলে পরে পুরো বছরটা বেরিয়ে যাবে।
এবং এই পুরো যে ডিজাইনিং সেটাকে কিন্তু যে ভিত্তি বা যে আমি যদি বলি তার পাথরটা কিন্তু আমার মনে হয় পারিয়াই স্থাপন করলো। বিক্রম চ্যাটার্জির অসামান্য পারফরমেন্স, সৌম্যর অসামান্য পারফরমেন্স, সাপোর্টিং কাস্টকে নিয়েও যে এত সুন্দর কাজ করা যায়, এটা আমার মনে হয় পারিয়ার একটা বিগ মেসেজ হয়ে থাকলো যে চলো দেখা যাক বাংলা সিনেমা নিয়ে কিছু আমরা কাজ করি। তোমরা যদি পারিয়া দেখেছো, তোমাদের পারিয়া কেমন লেগেছে জানিও, না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখো এবং দেখেছে জানাও যে কেমন লাগলো। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।